এপার বাংলা ওপার বাংলা, মাঝখানে নেই চর। কাঁটাতারির পেরিয়ে বেড়া, আর কি পাবো ঘর? হারিয়ে গেছে সেই যে কুঁড়ে আলোক শালুক বিল, তখন ছিলাম অন্য রকম, আনন্দে ঝিলমিল। হারিয়ে গেছে মাঝির মুখে ভাটিয়ালি গান, সকাল বেলায় শিউলি মেলায় কে চূড়াতো প্রাণ। হারিয়ে গেছে পদ্মা ইলিশ গোয়ালন্দ ঘাট, গাছগাছালির ছায়ার মাঝে বিশুত বাড়ির হাট। ছলাত ছলাত কর্ণফুলীর শুনছি যেন ডাক, বলছে আমায় আয়রে বাছা নদীর পাড়ে থাক। বাংলা ভাষা অনেক আশা, আশায় বাঁধে বুক, ঢেউয়ের তোড়ে যায় ভেসে যায় সমস্ত ভুলচুক। বেড়ার ধারে একটি পাখি, গলায় দারুণ সুর, ও পাখি তুই জয় করেছিস আমার হৃদয়পুর। রোজ সকালে গানের শেষে ফুরুত বেড়া পার, বিকেল বেলা ফেরার পথে আনবে চিঠি মার। মা যে আমার ওই ওখানে খুশিতে উচ্ছল, এপার গঙ্গা ওপার পদ্মা বইছে একই জল।